স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ, ঘটনা ঘটেছে ডোমজুড় এলাকায়। ডাকাতি ঘটনার রেশ কাটতে না কাটতে ফের দুষ্কৃতী হামলা স্কুল ছাত্রীর ওপরে। ডোমজুড় থানার অন্তর্গত লক্ষণপুরের বাসিন্দা দশম শ্রেণীর ছাত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কোপের অভিযোগ কয়েকজন যুবকের বিরুদ্ধে। পুলিশ সূত্রে খবর, আহত ছাত্রী তার প্রেমিকার সঙ্গে দেখা করতে আসে বিডিও অফিসের সামনে। সেখানে এই যুবক একাধিক যুবকের সঙ্গে দাঁড়িয়েছিলেন। ছাত্রীকে তারা জোর করে কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেখানে ছাত্রীটিকে বাধা দেয় আর এক বাধা দিতে আসে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে থাকে এক যুবকের দল। হামলাকারীদের যুবকের কাছ থেকে কোনো রকমে নিজেকে বাঁচিয়ে একটি টোটোতে উঠে পড়ে। কিছুক্ষণ রাস্তা আসার পর অচৈতন্য হয়ে হয়ে আহত হয় ছাত্রী। টোটো চালক এবং অন্যান্য যাত্রীরা তাকে ভর্তি করে ডোমজুড় একটি বেসরকারি হাসপাতালে। খবর দেওয়া হয় ছাত্রীটির পরিবারকে। কে এবং কারা এই ঘটনা ঘটালো তা তদন্ত করছে পুলিশ। আহত ছাত্রীর সঙ্গে কথা বলে যুবকের হদিশ পাওয়ার চেষ্টা চালাচ্ছে ডোমজুড় থানার পুলিশ। দুপুরে ডাকাতির পর আবার সেই রাত্রেই ছাত্রীর উপরে ধারালো অস্ত্র দিয়ে হামলার ঘটনার নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠছে।
জুয়েলার্স।
সেনকো জুয়েলার্স একটু আগে ওখানে জ্যাম লেগেছিলো।
হ্যাঁ।
আমি একটা ওই টোটোওয়ালা ছিল, ওনাকে বললাম যে বাঁকড়া দোতলা যাব।
হ্যাঁ।
উনি বললেন ঠিক আছে চলো। আমি উঠতে যাচ্ছি, তার আগে ওই মেয়েটা আর ছেলেটা, ওই ছেলেটা, ওই যে জিন্সের জামা পরে ছেলেটা, ওরা দুজন মিলে আগে উঠে পড়েছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এবার উঠেছি আমিও, মেয়েটার পাশে আমি বসেছিলাম।
আচ্ছা।
মেয়েটার পাশে বসে দেখছি তিনটে ছেলে ওইদিকে বাইক নিয়ে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ।
ওরা বলছে মেয়েটার হাত দিয়ে নাকি রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
এবার ওরা জল ফল দিল।
হ্যাঁ।
মেয়েটাকে আমরা জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে, মেয়েটা বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমরা তো ওটাই জানি যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট।
এবার ওনাকে বলা হলো যে ডোমজুড় হসপিটালে ঢুকে যাও, ডোমজুড় হসপিটালে ঢুকে যাও, কিন্তু ওরা ঢুকলো না মেয়েটা।
হুম। কি মনে হচ্ছে দেখে, মানে কাটা দেখে কি মনে হচ্ছে?
দেখুন, আমি তো দেখলাম এইখানটার এখানটা কেটেছে, ঠিক আছে।
হ্যাঁ, তো কি অ্যাক্সিডেন্ট মনে হচ্ছে?
আমার তো দেখে তো ওটাই মনে হলো, অত কিছু কি থোড়ি দেখেছি আমি।
না না, ও অ্যাক্সিডেন্ট মনে হচ্ছে।
অ্যাক্সিডেন্ট আমি বলতে পারবো না এবার। এবার এইখানে এসে যখন জ্ঞান ফিরেছে, মেয়েটা সেন্সলেস এইখানে হয়েছে।
হ্যাঁ।
তো ফার্স্ট বাম্পারটা এখানটা টপকাচ্ছি, তারপর সেন্সলেস হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
আর আমরা ছাড়া, হ্যাঁ, আমরা তো প্যাসেঞ্জার ছিলাম
আপনি কি সঙ্গে ছিলেন?
ও প্যাসেঞ্জার ছিল ওই গাড়িতে উঠেছিল, টোটোতে।
কি গাড়িতে?
টোটোতে।
টোটোতে।
হ্যাঁ, এই তো টোটো দাঁড়িয়ে আছে ওখানে।
ঠিক আছে, ঠিক আছে।
তোমার নাম?
আপনার নাম? পুলিশ কি বললো? কথা হয়েছে পুলিশের? আমরা রিপোর্টার। তুই কি ধর বল, যা।
কথা বলতে পারবেন? কথা বলতে
ভয় পাচ্ছ? ভয় পাও, রিপোর্টার আমরা, অসুবিধা নেই, ছেড়ে দেন, এমনি ছবি তোল। তোমাকে বলতে হবে না, এমনি বলো। ওই দাঁড়া। মারলো কে? চেনো তাকে? চেনো না? কিসে করে এসেছিল ওরা?
বাইক নিয়েছিল?
নার্সিংটা নিয়ে তোলো, লেখাটা উঠছে।
করতে হবে, এবিপি আনন্দ চলবে মানে বিশাল ব্যাপার, তাড়াতাড়ি।